এক কোম্পানিতে ছিল এক পিঁপড়া। সে প্রতিদিন নটায় অফিসে ঢুকত, তারপর কারোর সঙ্গে সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে কাজে বসে যেত। সে যে পরিমাণ কাজ করত, তাতে কোম্পানির উৎপাদন হতো প্রচুর, আর এর ফলে সে আনন্দের সঙ্গেই জীবন নির্বাহ করত। অফিসের সিইও সিংহ অবাক হয়ে দেখত, পিঁপড়াটি কোনো ধরনের সুপারভিশন ছাড়াই এত কাজ করছে। সিংহ ভাবল, যদি কোনো সুপারভাইজার দেওয়া হয় তাহলে সে আরও বেশি কাজ করতে পারবে। কয়েকদিনের মধ্যে সিংহ একটি তেলাপোকাকে পিঁপড়ার সুপারভাইজার হিসেবে নিয়োগ দিল। তেলাপোকাটি সিদ্ধান্ত নিল, অফিসে অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকা উচিত। তেলাপোকার মনে হলো তার একজন Secretary দরকার, যে রিপোর্ট লিখবে ও ফোন কল মনিটর করবে।
How can I help you?
তাই সে একটি মাকড়সাকে নিয়োগ দিল। পিঁপড়াকে এখন প্রচুর পেপার ওয়ার্ক করতে হয়, মিটিংয়ে বসতে হয়, রিপোর্ট জমা দিতে হয়। এতে তার কাজে ব্যাঘাত ঘটে আর উৎপাদন কমে যায়। সিংহ ভাবল, এবার আলাদা ডিপার্টমেন্ট দরকার। তাই নিয়োগ দিল ঝিঁঝি পোকাকে। সে প্রথম দিনেই কার্পেট, চেয়ার আর ব্যক্তিগত সহকারী অর্ডার দিল। সিংহ এবার পেঁচাকে কনসালটেন্ট হিসেবে নিয়োগ দিল। তিন মাস পর্যবেক্ষণের পর পেঁচা রিপোর্ট দিল, এই অফিসে কর্মী অতিরিক্ত, ছাঁটাই করা হোক। পরের সপ্তাহেই শুরু হলো ছাঁটাই। আর যে প্রথম চাকরি হারালো সে হলো সেই পিঁপড়াটি। রিপোর্টে লেখা ছিল, তার মোটিভেশন নেই, মনোভাব নেতিবাচক। অতিরিক্ত ম্যানেজমেন্ট, অপ্রয়োজনীয় মিটিং আর কাগজপত্র আসল কর্মদক্ষতাকে ধ্বংস করে। আর বলির পাঁঠা হয় সেই মানুষটাই যে এক সময় ছিল আসল চালিকা শক্তি।